কুয়াকাটা বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের একটি শহর ও পর্যটন কেন্দ্র। এটি বাংলাদেশের পটুয়াখালী জেলায় অবস্থিত। এখানে আছে কুয়াকাটা সমুদ্র সৈকত, যা পর্যটকদের কাছে সাগরকন্যা হিসেবে পরিচিত। ১৮ কিলোমিটার দৈর্ঘ্যের সৈকত বিশিষ্ট কুয়াকাটা বাংলাদেশের অন্যতম নৈসর্গিক সমুদ্র সৈকত। এটি বাংলাদেশের একমাত্র সৈকত যেখান থেকে সূর্যোদয় এবং সূর্যাস্ত দুটোই দেখা যায়। আর আজকের এই ভিডিওতে আপনাদের এই সাগরকন্যার আসল সৌন্দর্য দেখানোর চেষ্টা করব। তাহলে চলুন বেশি কথা না বাড়িয়ে শুরু করি আজকের ভিডিও।
এটা হচ্ছে কুয়াকাটা যে সি বিচ, সেই সি বিচটা আমরা এখন যাইতেছি হচ্ছে কুয়াকাটা থেকে পশ্চিম দিকে। আর আমরা হলো এই অটোটা ভাড়া করছি, পার হেড হলো ওনারা 120 টাকা করে নেয়। তো আপনারা যেরকম আসেন ওইরকমভাবে ভাড়া করে নিতে পারবেন। আর আমরা আসছি হচ্ছে সকালবেলা কুয়াকাটায়। তো কুয়াকাটা যে আসার আমার যে একটা ভিডিও আছে, সেই ভিডিওটা আমার এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন কিভাবে আসলাম। আমরা আসছি হলো লঞ্চে। যাই হোক, এখন আমরা ফার্স্ট লেবুর বাগানের দিকে যাইতেছি। এই যেরকম ছাদ খোলা, দেখেন ছাদ খোলা যে অটোগুলা, এই যে আমার সামনে আরেকটা যাইতেছে, ওই যে দেখেন, এই যে এরকম এরকম অটো নেওয়ার একটাই কারণ যে যাই হোক, এই যে সামনের যে সুন্দর ভিউ দেখেন, এই ভিউগুলো যাতে দেখতে দেখতে আমরা যাইতে পারি। দেখেন এদিক দিয়ে কিন্তু এখন এরকম পানি নেই, কারণ এখন বর্ষা মাস না। যখন বর্ষা মাস থাকবে তখন কিন্তু এদিক দিয়ে একেবারে ওইখান থেকে যে ব্লকগুলো দেওয়া, যে বাদ দিয়ে দিছে যেগুলো, এদিক দিয়ে কিন্তু পানি থাকবে, একটু নিচে থাকবে, ওই দিক দিয়ে পানি থাকবে। আর সূর্যটা প্রায় ডুবে যায় যায় ভাব। দেখেন এই যে ঘোড়া নিয়ে যেতেছে, সুন্দর ঘোড়া। ও ওই যে এদিক দিয়ে তো রাস্তার কাজ হইতেছে, এই যে কাজ ধরছে না। আমরা এইমাত্রই চলে আসলাম হচ্ছে শুটকি পল্লী। এই দেখেন আমার সামনে শুধু শুটকি আর শুটকি। দেখেন শুটকিগুলা, যে মাছগুলা কেটে কেটে সুন্দর করে শুকাই দিয়ে রাখছে, একেবারে ওই পাশ দিয়ে একবার যত দূর যায় পুরোটাই কিন্তু দেখেন শুটকি আর শুটকি, কেটে কেটে এরকম যে শুকাইতেছে এখানে।
মূলত নভেম্বর থেকে মার্চ মাস পর্যন্ত এখানে চলে শুটকি তৈরির কাজ।
সমুদ্র থেকে মাছ ধরে এনে সৈকতেই শুটকি তৈরি করেন জেলেরা। কম দামে ভালো মানের শুটকিও কিনতে পাওয়া যায় এখানে। প্রতিদিন শত শত পর্যটকরা তাজা মাছ কেটে শুটকি জাত করার দৃশ্য দেখতে ভিড় জমায় এখানে।
আশেপাশে কেউ নাই। আসলে এই মাছগুলোর নাম কি বা কিসের শুটকি সেটা আমি জানাতে পারতেছি না আপনাদের।
এটা তো জনপ্রিয় মাছ।
এই যে এগুলো হচ্ছে লইট্টা ফিশ, যেটা লইট্টা শুটকি আর কি, সেগুলো দেখেন এই যে কাটা কেটে ইয়ে করে রাখছে, শুকাইতেছে। আর এটা কি?
সরি,
আর এটা হচ্ছে ছুরি। আর এই যে দেখেন এখানে বিরাট বিরাট 1 2 3 4টা মাছ।
এটা আমরা পাখি নামে চিনি, পাখি মাছ নামে,
এটা মেবি হ্যাঁ পাখি মাছ নামে আমরা চিনি যে মাছটারে, সেইটা একবারে মাঝখান দিয়ে ফাইরা, এই যে ভিতরে যে ওইটা মনে হয় মাঝখানে যে কাটা, ওইটা না, মাঝখান দিয়ে সুন্দর দুই সাইড থেকে হ্যাঁ ছড়াই দিছে।
কিন্তু এটার অরিজিনাল নাম কি সেটা আমার জানা নেই।
আর এখানে দেখেন শুটকিগুলো একেবারে স্তূপ করে রাখা হয়েছে, যে এগুলো মেবি শুকানো শেষ।
এগুলো পোয়া শুটকি, এগুলো পোয়া শুটকি।
পোয়া, এই যেটা
হুম হুম।
পোয়া শুটকি। শুটকি পল্লী আমাদের দেখা শেষ। এই যে দেখেন আমার পিছনে সেই শুটকি পল্লী। আর শুটকি পল্লীতে ঢোকার সাথে সাথে শুধু শুটকি শুটকি একটা স্মেল, আর কিছু নাই। আর মোটামুটি অনেক বড় একটা এরিয়া জুড়ে শুটকি করতেছে আর কি, শুটকি মাছের যে ইয়া, এটা পুরাটা এরিয়া। যাই হোক, আমরা এখন যাবো হচ্ছে আমাদের নেক্সট যে স্পট, সেই স্পটের দিকে। এগুলো কি গাছ?
এগুলো হলে মানে বনের
কেওড়া নাকি?
পেয়ারা গাছ না, এটা হচ্ছে গাওয়া গাছ বলে, গাওয়া।
মেবি এটা হচ্ছে গেওয়া গাছ। ওই গেওয়া গাছের মাঝখানে আমরা যাইতেছি। আর এখানে আসার পরে আপনারা কিন্তু মোটরসাইকেল নিয়েও ঘুরতে পারবেন। এখানে যে কুয়াকাটার যে মেন বিচ বা যে মেইন পয়েন্ট, ওইখান থেকে মোটরসাইকেলও ভাড়া পাওয়া যায়। পরের স্পট কি আমাদের?
এই যে লেবুর বন বলা হয়, এই যে এই বনটা
কোনটা? এটাই লেবুর বন। লেবুর বন, কিন্তু লেবু কই?
লেবু গাছ না।
আমরা এখন যে দিক দিয়ে যাইতেছি আর কি, এটাই হচ্ছে সেই লেবুর বন। কুয়াকাটা থেকে 10 মিনিট না 20 মিনিটের মতো লাগছে হলো আপনার এইখানে আসতে। আমি এখন যে জায়গাটা আছি এটা হচ্ছে লাল কাঁকড়া বিচ। যদিও আমাদের কপালটা ভালো না, লাল কাঁকড়া আসলে এরকম পাওয়া যায় না। আর এখানে দেখেন অনেক টুরিস্ট আসছে, কিন্তু সূর্যটা প্রায় ডুবে যাচ্ছে যাচ্ছে ভাব। আর এদিকে অনেক নৌকা প্লাস ঘোড়াও আছে, ঘোড়ায় ইচ্ছা করলে ঘুরতে পারবেন এখানে। আমরা এখন তিন নদীর মোহনার ওইদিকে যাইতেছি।
এটাই হচ্ছে কুয়াকাটার তিন নদীর মোহনা, যে স্থানটি কুয়াকাটা থেকে একেবারে পশ্চিমে লাস্ট প্রান্তে অবস্থিত।
আর এখানে যে তিনটি নদী এক জায়গায় মিলিত হয়েছে সেই তিনটি নদী হচ্ছে সোনাতলা নদী, শিববেরিয়া নদী ও সকলের পরিচিত আন্দারমানিক নদী। আপনি যখন কুয়াকাটা থেকে তিন নদীর মোহনায় আসবেন তখন রাস্তার এক পাশে ঝাউবন, অন্য পাশে সমুদ্র সৈকত এবং পর্যটকদের অটো নিয়ে আসার সুন্দর দৃশ্য দেখতে পাবেন। এখানে আসার পর নদী ও নৌকার সুন্দর পরিবেশের মাঝে দিনের শেষ বেলার মনোমুগ্ধকর দৃশ্য উপভোগ করতে পারবেন।
কুয়াকাটার থেকে আর কি যখন অটো ভাড়া করবেন তখন কিন্তু আপনাদের একটা চার্ট দেখানো হবে যে 9টা প্লেস দেখাবো, এই দেখাবো, সেই দেখাবো। এগুলো কিন্তু আসার পথে অটোর মধ্যে থেকে সবগুলো দেখতে পারবেন। এগুলো শুধু লিস্ট বানায় বানায় রাখছে, অথচ এগুলো একটা রাস্তার মধ্যে সম্পূর্ণ সেই জায়গাগুলা। যে দেখেন বিশাল সমুদ্র, আর এখানে তার পানি কিন্তু অনেক পরিষ্কার। ছোট ছোট ঢেউ আসতেছে, আর ঢেউয়ের যে শব্দটা কিন্তু অনেক ভালো লাগতেছে। রং চা খুব মজা না? আর এখানে আসার পরে এই যে এরকম দেখেন ওই যে স্পিড বোট পেয়ে যাবেন। এই স্পিড বোটটা আপনাদের একেবারে ওই যে ওই পাশে যে জঙ্গল দেখা যেতেছে হালকা, ওই পাশে নিয়ে যাবে, প্লাস হলো আবার নিয়ে আসবে। সেক্ষেত্রে আপনার প্রতি জনের হলো 200 টাকা করে খরচ পড়বে। আর এখানে আসার পরে যে এখানে কিছু দোকানপাট পেয়ে যাবেন, এই যে অনেকগুলো কিন্তু দোকানপাট। এখান থেকে আমরা ঝালমুড়ি, চা এগুলো খেয়ে নিলাম, ওইরকম ভালো কিছু নেই। এখন যেহেতু সন্ধ্যা হয়ে গেছে, আমরা এখন ব্যাক করব। নামতে হবে? আচ্ছা নামলাম। এখানে বালি প্রচুর না? যে এখানে যাওয়ার পথে যখন ব্যাক করতেছি আর কি, এখানে যে দেখেন অনেক কি বলে শুটকির যে দোকানপাটগুলো এখান থেকে কিন্তু পেয়ে যাবেন। আর এখানে হচ্ছে প্রচুর বালি, যার কারণে অটো আমাদের নিতে পারলো না, যার কারণে আমরা একটু নামলাম। এখান থেকে সামনে হেঁটে যেয়ে তারপর হলো আমরা গাড়িতে উঠবো। যারও বিভিন্ন চকলেটের দোকান। কুয়াকাটার বিকেলবেলার ঝাউবন, ত্রিমোহনা, তারপর আপনার লেবু বাগান দেখার পরে অবশেষে আসছে হচ্ছে কুয়াকাটার যে সি বিচ, সেই সি বিচের এখানে। যদিও আমরা সানসেটটা ওইরকমভাবে উপভোগ করতে পারি নাই, যেহেতু আবহাওয়া ভালো ছিল না, কুয়াশাচ্ছন্ন ছিল। আর একটু পরে আমরা একটু ওই দিকে যাব, যেখানে আপনার সামুদ্রিক ফিশ ফ্রাই পাওয়া যায় বা বারবিকিউ পাওয়া যায়, ওইদিকে যাব। আর এই হচ্ছে রাতের কুয়াকাটার সি বিচের সমুদ্রের গর্জন, দেখেন যে কতটা ভালো লাগে। শাহি যে চা, তারপর তান্দুরি চা, এসব বিভিন্ন ধরনের চায়ের দোকান। Welcome to Kuakata fry পট্টি। আর এই পাশটা হচ্ছে সম্পূর্ণটা হলো আপনার যে সি ফুড আছে, বিভিন্ন সামুদ্রিক যে মাছ, সেই সামুদ্রিক মাছের ফ্রাই পট্টি আর কি এটা।
এবার দেবো এটা কম সময় না ভাই, হ্যাঁ কম সময় না, এত কম যায় না, বেশি 800 750 টাকা ডিসকাউন্ট করছে। একদম বেড়েছে, একদম বেড়েছে। কাঁকড়া কয়টা দিছেন? কাঁকড়া তিনটা 250 টাকা।
ওটা কি অক্টোপাস?
জোড়া হইলে আপনার পিস বেশি 100 টাকা।
এটির নাম কি? সরি না,
তিন পিস
না না,
এটা কি মাছ? Tuna fish. Tuna fish. আপনি একেবারে দেখেন যে ওই পাশ থেকে শুরু করে একবারে সম্পূর্ণটা, এগুলো কিন্তু সব যে ফিশ ফ্রাই সেই দোকানগুলো একবারে সারিবদ্ধভাবে। আর আমরা এখানে রূপচাঁদা বারবিকিউ প্লাস হচ্ছে কাঁকড়া ফ্রাই দুইটার অর্ডার করলাম, দেখি এখন ওনাদের দিতে কতক্ষণ লাগে। আর দেখেন যে এখানে আরও অনেক কিন্তু সামুদ্রিক মাছ আছে যেগুলো আপনি এখানে আসলে পরে এখান থেকে বারবিকিউ বা ফ্রাই করে খেতে পারবেন। দেখেন এখানে হলো যেগুলো আপনার অর্ডার করা হয়েছে সেগুলো এখানে কাটাকাটি করে ধোয়া টোয়া করা হয়। আর ঠিক তার পাশে এখানে হলো বারবিকিউ করা হয়। আর প্লাস এই যে এই পাশে ওনারা ফ্রাই করতেছে, দেখেন যে এখানে এটা কি কাঁকড়া ফ্রাই হইতেছে না? আরে এই যে এগুলো প্রস্তুত পরবর্তীতে বারবিকিউ করার জন্য।
তুই কই কারখানা?
এই হচ্ছে আমাদের কালো রূপচাঁদা, এটা হলো বারবিকিউ হইতেছে আর কি, মাত্র এই চুলার মধ্যে বসিয়ে দিল। এই হচ্ছে আমাদের কালো রূপচাঁদা বারবিকিউ, আর পাশে আছে হচ্ছে কাঁকড়া ফ্রাই। রুটির অপেক্ষায় আছে আমরা, এই লোকটা অনেক অনেক অপেক্ষায় আছে।
কখন পানি এটা খাইব খুব তাড়াতাড়ি।
হবে হবে হবে।
ওয়ালাইকুম আসসালাম। ওয়ালাইকুম সালাম।
কাঁকড়া ফ্রাই, ভালো তো, ঠিক।
হ্যাপি টেস্ট না?
মনে হয় জ্বর উঠছে এরকম কামড় দিলে।
কুয়াকাটা রুমে যায় তারপর দিতে হবো।
কাঁকড়া।
গরম গরম না। বাহ, আগুন দেওয়া পারছে না, আমার টেস্ট বুঝতেছি না, একটু পরে আপডেট দিচ্ছি।
না ভালো লাগছে। সবুজ ভাই ভালো না? বারবিকিউটা আসলে সত্যি ভালো হয়েছে। অন্য অন্য জায়গায় দেখা যায় যে ওইরকমভাবে বারবিকিউটা হয় না বা টেস্ট হয় না, কিন্তু এখানেও মোটামুটি অনেক ভালো। ভাই বারবিকিউটা সেই ছিল। আসি ভাই। হ্যাঁ বারবিকিউটা অনেক ভালো হয়েছিল। আমরা এখন বারবিকিউ প্লাস রুটি খাওয়ার শেষে আমাদের হোটেলের দিকে যাইতেছি। সি ফুড খাওয়ার শেষে অবশেষে আমরা আমাদের রুমে আসলাম। তো যাই হোক, আজকের মতো গুড নাইট, দেখা হবে সকালবেলা। সবাইকে শুভ সকাল। এখন সময় হচ্ছে 4টা 30 মিনিট, আর আমরা ছিলাম হচ্ছে দেখেন এই যে এই হোটেলে, হোটেল তাজ কুয়াকাটা। এই যে এখানে ওনাদের নাম্বারটা দেওয়া আছে, ইচ্ছা করলে যে কেউ ওই নাম্বারটা থেকে বুকিং করে নিতে পারেন। আর আমরা তো সকালবেলা উঠছি হচ্ছে এখান থেকে আমরা যাব হচ্ছে সকালের যে সূর্যোদয় সেটা দেখার জন্য যাব হচ্ছে কাওয়ারচর। আর আমরা একটা অটো ভাড়া করে রাখছিলাম কালকে রাত্রেই। তো যাই হোক, এখন আমরা অটোওয়ালা আসার জন্য অপেক্ষা করতেছি। আর আমাদের এখান থেকে কাওয়ারচর যেতে সময় লাগবে হচ্ছে 1-1.5 ঘন্টার মতন সময় লাগবে। আর দেখেন এখানে কিন্তু এই যে খাবার হোটেলগুলো এখনও কিন্তু ওপেন আছে। আর আমরা ছিলাম হচ্ছে যে এই গলিতে, এই গলিতে অনেকগুলো হোটেল আছে। আর ঠিক এই যে এই পাশে হলো কুয়াকাটা যে বিচ, সেই বিচটা। এই হচ্ছে আমাদের অটো, অটোওয়ালা ভাই অবশেষে আইসে পড়ছে। ভাইয়ের নামটা যেন কি?
মোহাম্মদ আবু হোসেন।
আবু হোসেন।
জি।
আবু হোসেন ভাইয়ের সাথে আমরা হলো এখন যাব হচ্ছে কাওয়ারচর। চলেন, let's go. অনেক অটো অপেক্ষা করতেছে, হ্যাঁ? ওনারা সবাই যাবে না এখানে?
সবাই যাবে বা এই এখন নাইমের গাড়ি আসতে তো তারা রুম নেওয়ার আগেই তারা সকালে সূর্য উদয়টা অনেকে দেখতে পারবে না, কেননা সূর্য উদয় দেখতে পারবে।
ও অনেকে আসছে আপনার এখানে, ওই যে ভোরবেলা এখানে নামছে, এখান থেকে সরাসরি চলে যাবে হলো আপনার আগে এই সূর্যোদয় দেখতে।
শিয়াল নাকি? হ্যাঁ,
এতক্ষণ কিন্তু আমরা এরকম শীত বুঝি নাই, এখন ওই যে সরাসরি বাতাসটা লাগতেছে, যার কারণে শীত লাগতেছে।
ওই মোটামুটি নিছেন না শীতেরটা?
হ্যাঁ, শীতের নিচেই সমস্যা নেই। মোটামুটি এই দিক দিয়ে অনেক ই আছে, হোটেল আছে না থাকার জন্য। এই যে দেখেন, এই যে অনেকে রেডি হইতেছে যাওয়ার জন্য। আর আমরা ছিলাম হচ্ছে একেবারে বিচের যে কাছে যে হোটেলগুলো, সেই হোটেলগুলোর মধ্যে। প্রায় 1 ঘন্টা 20 মিনিট অটোতে আসার পর অবশেষে আমরা হলো কাওয়ারচর। দেখেন এই যে কাওয়ারচর আসার পর এরকম কিছু হোটেল পেয়ে যাবেন। আসার পথে এত কুয়াশা আর এত শীত যেটা বলার মতো না। আর এখানে আসার পরে এই যে দেখেন এইখানে একটা হোটেলে আগুন লাগাইছে, এইখানে আমরা একটু
আমার তো এই সমস্যা হইতেছে
তাপ নিতেছি, অনেক ভালো লাগতেছে।
মানুষের
অনেক দিন পরে আসলে এরকম একটা শীতের কবলে আমরা সবাই। এখনও কিন্তু ওইরকম লোকজন আসে নাই, খুব কম আসতেছে। আমরা মেবি এই যে এই পাশে এখানে দাঁড়ায় সূর্যোদয়টা দেখব। চাঁদ আছে আকাশে, সূর্যটা এখনো ওঠে নাই। চাঁদটা ডুববে, সূর্যটা উঠবে মেবি একদিক দিয়েই। যাই হোক, একটু আগুন তাপায় নেই, অনেক ভালো লাগতেছে না?
পুড়ে গেল গা।
এই হচ্ছে কাওয়ারচর। এখন সময় হচ্ছে 6টা 10 মিনিট, মেবি আজকে হচ্ছে 6টা 15-তে সূর্য ওঠার কথা। ঠিক সূর্যটা এই যে এদিকে দেখা যাবে দেখেন। আর আকাশটা কিন্তু অনেক সুন্দর লাগতেছে, একটা লাল আর কি, সূর্যটা উঠবে উঠবে এরকম একটা ভাব দেখেন। আর এই দিক দিয়া সুন্দর কিছু নৌকা রাখা, একবার এই পাশ দিয়ে সম্পূর্ণটাই হলো সি বিচ আর কি, বিচ সম্পূর্ণটা এদিকে। আর আমরা ঠিক আসছি হলো এই যে এই দিক দিয়ে, এই দিক দিয়ে মাত্রই আসলাম। ওই সামনে দেখেন প্রচুর অনেক মানুষ, কিন্তু এতক্ষণ ছিল না, আস্তে আস্তে মানুষজনগুলা আসতেছে। এই যে এদিক দিয়ে দেখেন এই যে জালগুলা রাখছে, আর এইগুলো হচ্ছে সব যে মাছ মারার যে নৌকাগুলা, জেলেদের যে নৌকা, সেই নৌকাগুলা। আসলে ভাবছিলাম যে কাওয়ার চর এটা কেমন না কেমন হবে, আসার পরে অনেক ভালো লাগতেছে, আসাটা সার্থক হয়েছে মনে হইতেছে আর কি এরকম। দেখেন এখানে কিন্তু মোটর সাইকেল আছে কিছু, আর ওই পাশ দিয়ে দেখেন অনেক লোক। আমরা যেহেতু আসছি হচ্ছে অটো দিয়ে, অটো দিয়ে আসতে হলে আসতে হয় হলো গ্রামের ভিতর দিয়ে ওই দিক দিয়ে। আর এরকম এই যে দেখেন যে মোটর সাইকেল আছে, এই মোটর সাইকেল নিয়ে আসতে পারবেন ঠিক এই যে এরকম বিচ দিয়ে, বিচের সৌন্দর্য, দুই সাইডের যে সৌন্দর্য আছে সেই সৌন্দর্যগুলো দেখতে দেখতে এই দিক দিয়ে আসতে পারবেন। অবশেষে সূর্য মামার কিন্তু দেখা গেছে, দেখেন এই যে হালকা হালকা লাল হয়ে উঠতেছে। দেখেন সূর্যটা কিন্তু কিছুক্ষণ আগেও দেখা গেছে, এখন আবার উপরে কিছু মেঘ ছিল, সেই মেঘের মধ্যে আবার মনে হয় ডুবে যেতেছে এরকম একটা অবস্থা। সূর্য মামা কিছুক্ষণের জন্য উঠছিল, আবার মেবি একটু লজ্জা পাইছে, লজ্জা পাই আবার ডুবে গেছে, আবার দেখেন উঠতেছে, ওই যে লাল হইতেছে একবারে। যাই হোক, সুন্দর একটা সকাল, সূর্যোদয়টা উপভোগ করলাম। এখন ইনশাল্লাহ যে কাওয়ারচরে যে আমরা শুরুতে আপনাদের যে হোটেল দেখাইছিলাম, ঠিক ওই হোটেলের ওইখানে যাব, সকালের নাস্তাটা করবো এখান থেকেই, তারপর চলে যাবো আবার সেই আমাদের কুয়াকাটার উদ্দেশ্যে। আর কাওয়ারচর আসলে কিন্তু এরকম সূর্যোদয়ের পাশাপাশি যেরকম সারিবদ্ধ সুন্দর ঝাউবন দেখতে পারবেন।
আর যদি আলাদা এই যে
ডিমও আছে না?
হ্যাঁ, ডিমেলা পিস, সব ডিমেলা পিস নিতে পারবেন।
আমরা তো বড়ই চারজন, বাচ্চা লাগবো না, চারজনের থেকে বাচ্চারা খাইতে পারবো।
2 পিস থাকবে, প্লাস হচ্ছে
রাইস দিলেই
খিচুড়ি। ওই সম্পূর্ণটা কি আপনার
হ্যাঁ হ্যাঁ, এই ভাইজানের
আপনি খিচুড়ি
100 টাকা? এটা কি প্যাকেজ নাকি?
8 পিস মাছ দেন এই ভাইজান।
আচ্ছা রাখেন দেখি ওরা ওরা কি
জি ভাইয়া,
এটা কি প্যাকেজ?
পছন্দ করে। কই
100?
হ্যাঁ প্যাকেজ, এক প্লেট খিচুড়ি, ইলিশের ভর্তা, 2 পিস ইলিশ।
আচ্ছা আচ্ছা। আরে যে এখানে মাছগুলো ভাজা হইতেছে দেখেন সাউন্ডটা। 8 পিস করবেন। আমরা হলো এই মাছটা নিলাম, এটার প্রাইস হচ্ছে 500 টাকা। আর এটার সাথে যে খিচুড়িটা দেওয়া হবে ওটা হলো সম্পূর্ণ ফ্রি। ভিতরেই থাক, ভিতরে থাক, ভিতরেই থাক।
হ্যাঁ,
যাই হোক, এটা হলো কাটা প্লাস ধোয়া চলতেছে।
আর এই যেখানে যে সারিবদ্ধভাবে যে মাছগুলো রাখা আছে, এগুলো হলো আপনারা আসলে এখান থেকে দামাদামি করে যেটা যতদিন নিতে পারেন। এই হচ্ছে ইলিশ ভাজা, হচ্ছে খিচুড়ি, আর এটা হচ্ছে ইলিশের ভর্তা। ইলিশ কীরকম?
খাইতে পারে একটু
হ্যালো না, ভর্তা বানিয়ে দিলে তো
মানে এই ফ্রি
ইলিশে ওইরকম টেস্ট নাই, কিন্তু ভর্তার ইলিশ ইলিশ একটা ইয়ে আছে।
এটা গোডাউন এই জায়গায়।
দেখেন ধান ক্ষেত, দুই পাশে শুধু ধান ক্ষেত। দেখেন আমরা যাওয়ার সময় যে এই ব্রিজটাতে গেছিলাম, এটা কিন্তু কাঠের তৈরি একটা ব্রিজ। আর পাশে যে একটা ব্রিজ আছে, যে ব্রিজটা হলো ভেঙে গেছে। এই ব্রিজটা ভাঙার ফলে যে যাতায়াতের জন্য জাস্ট যে এই ব্রিজটা করে দেওয়া হয়েছে। এইখানে নামছি, যেহেতু ব্রিজটা ওইরকম না, কাঠের তৈরি, জাস্ট পারাপার হওয়ার জন্য দিছে। আমরা এখান দিয়ে হেঁটে গেলাম, আর আমাদের অটোটা চলে গেছে ওই যে ওই পাশে, একবার রাস্তার ওই পাশে। আমরা ওই পাশে যা তারপরে আমাদের অটোতে উঠবো। আর আমরা আজকে ঘুরলাম হচ্ছে যে এই ভাইয়ের অটোতে। ভাই অনেক ভালো লোক। ভাইয়ের নাম জানো কি? আবুল হোসেন। আবুল ভাই আমাদের ঘোরাইছে। কালকে অবশ্যই এই ভাইয়ের অটো নিয়ে আমরা ঘুরছি। ভাই ভালো থাকবেন, ইনশাল্লাহ আবার আসলে দেখা হবে। কাওয়ারচর থেকে সূর্যোদয় দেখার পরে অবশেষে আমাদের হোটেলে চলে আসলাম। যেহেতু অনেক ঘুরে আসছিলাম, আমরা অনেক ক্লান্ত। আর কাওয়ারচর থেকে ব্যাক করার সময় আপনি যে রাখাইন পল্লী আছে, সেই রাখাইন পল্লীতে আসলে ওইরকম কোনো কিছু দেখার মতো কিছু নাই। জাস্ট রাখাইনদের তৈরি যে বিভিন্ন ধরনের শাল, তারপর জামা কাপড়, এগুলো একটু দেখতে পারবেন। আর হচ্ছে ঝিনুকের যে জিনিসপত্র, এগুলো দেখতে পারবেন। আর রাখাইনদের একটা ছোট জাদুঘর আছে, জাস্ট এগুলাই দেখতে পারবেন। তো যাই হোক, এখন আমরা একটু রেস্ট নেব। এখন সময় হচ্ছে বিকেল 4টা। দুপুরবেলা রেস্ট টেস্ট নেওয়ার পরে এই যে এখানে একটা পিছনে, আমার পিছনে একটা হোটেল থেকে খাওয়া দাওয়া করলাম। তো কুয়াকাটা আসার পরে অনেক কিছু খাইছি, সামুদ্রিক মাছ, তারপর খিচুড়ি। এখন খাইছি হচ্ছে মোরগ পোলাও, জঘন্য একবার, আসলে ওইরকম ভালো লাগে নাই। ভাবছিলাম যে একটু অন্য কিছু খাই, কিন্তু ভালো লাগে নাই। তো যাই হোক, আমরা এখন যাইতেছি হচ্ছে কুয়াকাটা যে সি বিচ, সেই সি বিচের দিকে।
আপডেট প্রোডাক্ট।
সি বিচের দিকে আসছিলাম একবার, সেটা হলো রাত্রিবেলা। দিনের বেলার যে ভিউটা সেটা আপনাদের দেখানো হয় নাই। এখন আপনাদের দিনের যে ভিউটা, সেই ভিউটা একটু দেখায়। দেখেন, এটা হচ্ছে কুয়াকাটার যে মেইন সি বিচ, সেই মেইন সি বিচটা একেবারে পাশে দেখেন সৌন্দর্য।
মোটামুটি মানুষ আসতেছে, এখনও এরকম মানুষ আসে নাই তো, তাই হোক এরকম না। দেখেন জাস্ট ভিউটা, আর সূর্য একেবারে এইদিকে, টুরিস্ট পুলিশ বক্স। আর এই যে এদিক দিয়ে আমরা সরাসরি নেমে আসলাম, আর এদিক দিয়ে সরাসরি আসার পরে এই বিচটা সামনেই একেবারে। আর কুয়াকাটা এই সি বিচে আসার পরে এই যে এরকম অটো প্লাস হচ্ছে বিভিন্ন ধরনের যে মোটর সাইকেল, এগুলো পেয়ে যাবেন হচ্ছে কুয়াকাটার বিভিন্ন জায়গাগুলো ঘুরে দেখার জন্য।
ভাইয়া 110 টাকা চুনো কিনছে, চুনো দেখছো?
আর আমাদের সামনে দেখেন ওই যে অনেকগুলা নৌকা সারিবদ্ধভাবে রাখা, অনেক ভালো লাগতেছে কিন্তু দেখতে।
আপডেট প্রোডাক্ট 110 টাকা চুনো কিনছে সাথে ওই দাও।
সূর্যটা একদম ডুবে গেছে। আসার পরে যেরকম অনেক বোট পেয়ে যাবেন ঘোরার জন্য। ওই যে দেখেন ওইখান থেকে কিন্তু প্রচুর বোট, এগুলো ওই যে দিক দিয়ে বাইরে বাইরে রাখা হয়েছে। এরকম বোট পেয়ে যাবেন হলো ঘোরাফেরা করার জন্য। সন্ধ্যা হয়ে গেছে, মাত্রই মাগরিবের আজান দিল। যাই হোক, এই ছিল আমাদের কুয়াকাটার 2 দিনের ভিডিও। জানি না আসলে কুয়াকাটাটা কতটা দেখাইতে পারছে আপনাদের। এখন ফেরার পালা, ফিরতে হবে। কুয়াকাটার সি বিচ থেকে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।